অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমঃ। হে বৈষ্ণব ভক্তগণ, আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আমরা গত ভিডিওতে শুনেছিলাম গরুড়ের প্রশ্নে ভগবান অনেক উত্তর দিয়েছিলেন, যে উত্তরগুলো আমাদের মানব জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। আজকে একটি বিশেষ কাহিনীর মাধ্যমে আমরা জানব যাদের পুত্র সন্তান নাই তাদের কি গতি হবে। শ্রীহরি গরুড়ের নানান প্রশ্নের উত্তরে একসময় বললেন, পুত্রের দেওয়া অন্ন জল খেয়ে প্রেতলোকে বাবা তৃপ্তি লাভ করে, সেই সঙ্গে নরক থেকে উদ্ধার পায়। শ্রীহরির কথা শুনে গরুড় জিজ্ঞাসা করল, হে প্রভু, কিন্তু সংসারে এমন বহু লোক আছে যারা পুত্রহীন, তাদের কি গতি হবে? আর একটা কথা জানতে বড় ইচ্ছা হচ্ছে, ছেলে পিতার উদ্দেশ্যে যে অন্ন জল দিল সেই সব যে তিনি গ্রহণ করলেন তা কেমন করে বুঝব? শ্রীহরি বললেন, খুব ভালো কথা বলেছ গরুড়। তার উত্তর বলি শোনো, যাদের কোনো সন্তান নাই কিন্তু ধন সম্পদ আছে, সেই সম্পদের অধিকারী যে হবে সেই করবে শ্রাদ্ধ। আর যদি নিঃস্ব অবস্থায় মারা যায় তাহলে তার শ্রাদ্ধ করবে দেশের যিনি কর্ণধার, তিনি করতে পারেন। কারণ দেশের রাজা বা যিনি ক্ষমতায় থাকেন তিনি সবার পালনকর্তা। এ বিষয়ে একটি পুরাতন কাহিনী বলছি শোনো। তখন দেশে রাজা ছিলেন বভ্রুবাহন। প্রজাদের সুখ সুবিধার দিকে সর্বদা নজর রাখতেন। নিশ্চিন্তে সবাই ছিল সুখী, কারো কোনো অভিযোগ ছিল না। একদিন রাজা কি করলেন, শিকারে বেরোলেন। বহু লোকজন ছিল সঙ্গে। বনে ঢুকেই দেখতে পেলেন একটি হরিণকে। তীর মারলেন, লাগলো তার পায়ে। আহত অবস্থায় ছুটতে লাগলো হরিণটি। রাজাও তার ঘোড়া ছুটালেন তার পিছু পিছু, কিন্তু কিছু দূর যাওয়ার পরে সেই হরিণটিকে আর দেখতে পাওয়া গেল না। রাজা তার লোকজনকে ছেড়ে বহু দূরে চলে এসেছেন। ভীষণ তেষ্টা পেয়েছে, খোঁজ করলেন জলাশয়ের। কিছু দূরে দেখতে পেলেন একটি সরোবর। আনন্দে ঘোড়া থেকে নেমে জল খেলেন, তারপর স্নানও করলেন। দেহটা শীতল হলো। একটা গাছের তলায় বসে পড়লেন। কি সুন্দর বাতাস, চোখে ঘুম জড়িয়ে এলো। শুয়ে পড়লেন ঘাসের উপরে। ঘুম তখন গাঢ় হয়নি। রাজার নাকে যেন একটা বিশ্রী গন্ধ এলো। নাক কুঁচকে চোখ খুললেন, দেখলেন এক আশ্চর্য জিনিস। শয়ে শয়ে ভূতের দলকে নিয়ে মনে হয় তাদের রাজা এগিয়ে আসছে। সঙ্গে সঙ্গে রাজা লাফিয়ে উঠলেন, তীর ধনুক নিলেন হাতে, ধনুকে তীর যোগ করলেন। দেখেই ভূতের রাজা বলল, দাঁড়ান রাজামশাই, বাণ মারবেন না, ধনুকটা একটু নামান, আমরা আপনার কাছেই এসেছি। প্রেতরাজের কথায় রাজা বভ্রুবাহন অস্ত্র সম্বরণ করলেন। তারপর প্রেতরাজ বলল, হে রাজন, প্রেতরূপে আমার নাম প্রেতবাহন। পূর্বে আমি সুদেব নামে এক বণিক ছিলাম। বাণিজ্য করে বহু অর্থ সংগ্রহ করেছি, সৎপথে বহু খরচও করেছি, জ্ঞানত কোনো পাপ কাজ করিনি, তথাপি আমার এই অবস্থা। রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তা কেমন করে হয়? প্রেতরাজ বলল, বণিক অবস্থায় আমার কোনো সন্তান ছিল না, এমনকি কোনো আত্মীয় স্বজনও ছিল না। অন্ন জল অভাবে এমন দেহ পেতে হয়েছে আমাকে। রাজা আবার জিজ্ঞাসা করলেন, তোমার পেছনে যারা, ওদের খবর কি? প্রেতরাজ বলল, ওদের সমস্যাই একই রকম আমার মতো। আমাদের দেখলে মানুষ ভয়ে পালায়, তাই দুঃখের কথা কাউকে জানাতে পারিনি। আপনি দেশের রাজা, তাই আপনার কাছে দুঃখ জানালাম। আমাদের উদ্দেশ্যে আপনি পিণ্ডদান করুন, বৃহোৎসর্গ শ্রাদ্ধ করুন। এমন সময় রাজার লোকজন রাজাকে খুঁজতে খুঁজতে সেখানে এলো। সঙ্গে সঙ্গে সেই প্রেতের দল অদৃশ্য হলো। রাজা ফিরে এলেন রাজ্যে। বিধি অনুসারে সেই সব প্রেতের উদ্দেশ্যে বৃহোৎসর্গ শ্রাদ্ধ করলেন। এই কাহিনীটি শ্রীহরি শেষ করে বললেন, প্রজার পাপ তাপের কারণ হন রাজা, তাই প্রজা যদি কোনো পাপ করে সেই পাপের ফল থেকে রাজা মুক্ত করতে পারেন। গরুড়, তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল প্রেতের উদ্দেশ্যে যে অন্ন জল দেওয়া হয় তা তারা গ্রহণ করে কি না। তার উত্তরে বলি শোনো, রামচন্দ্র বনে গেলেন ভাই লক্ষ্মণ আর পত্নী সীতাকে নিয়ে। অযোধ্যায় রাজা দশরথ মারা গেলেন। ভরত দিলেন সেই খবর। রামচন্দ্র, লক্ষ্মণ ও সীতা দেবী যথারীতি অশৌচ পালন করলেন। তারপর পিতার পারলৌকিক কাজ করবার জন্য গেলেন পুষ্কর তীর্থে। শ্রাদ্ধের যথারীতি আয়োজন করলেন। বহু মুনি ঋষিদের আমন্ত্রণ জানালেন। মুনি ঋষিরা হাজির হলে রামচন্দ্র সকলকে সাদরে আপ্যায়ন করে বসালেন। সীতাদেবী রান্নার আয়োজন করেছেন, অনেক অতিথি এসেছেন, কিন্তু রামচন্দ্রের সামান্য আয়োজন। বনবাসী হয়ে রাজকীয় ব্যবস্থা করবেন কেমন করে? সবাইকে বসিয়ে রামচন্দ্র সীতাকে পরিবেশন করবার জন্য ডাকলেন। তখন সীতাদেবী অন্নের পাত্র নিয়ে কয়েকজনের পাতে অন্ন দিয়েই ফিরে গেলেন কুটিরের মধ্যে। অনেকের পাতে তখন অন্ন পড়েনি। অনেকক্ষণ হলো সীতাদেবী আর অন্ন নিয়ে আসছেন না দেখে রামচন্দ্র বারবার সীতা সীতা বলে ডাকলেন, কিন্তু কোনো সাড়া নেই। তখন রঘুনাথ কুটিরের মধ্যে গিয়ে দেখলেন সীতাদেবী এক স্থানে বসে কাঁদছেন। জিজ্ঞাসা করলেন, রঘুনাথ, কি হয়েছে তোমার?
সীতা দেবী বললেন, এই বাকল পরে আমি সবার সামনে যেতে পারবো না। তাছাড়া যা তুমি আয়োজন করেছ তাতে মুনি ঋষিদের তৃপ্তি করাও সম্ভব নয়। রঘুনাথ বললেন, আমরা এখনও বনবাসী, বাকল পরতেই হবে। তাছাড়া কয়েকদিন তো তুমি বাকল পরেই কাটিয়েছ। বহু মুনি ঋষিদের সামনে আজকে আবার এমন কথা বলছো কেন? সীতাদেবী বললেন, অতিথিদের শেষের দিকে বসেছেন তোমার পিতা, তারপর মনে হয় তার পিতা আর পিতামহ। আমি অবশ্য তাদেরকে চিনতে পারিনি, তবে শ্বশুর মহাশয়কে চিনতে নিশ্চয়ই আমি ভুল করিনি। যাকে আমি সোনার থালায় অন্ন, রূপোর গ্লাসে জল দিতাম, উত্তম উত্তম খাদ্য দিতাম, তাদের আমি কেমন করে সামান্য অন্ন দেব? আর যিনি আমাকে ভালো কাপড় গহনা পরতে দেখতেন, তার সামনে আমি এই বাকল পরা অবস্থায় যাবই বা কি করে? এই কথা বলে আকুল কান্নায় ভাসলেন সীতাদেবী। তখন রামচন্দ্র লক্ষ্মণকে নিয়েই বাকি অন্ন ব্যঞ্জনাদি পরিবেশন করলেন। মুনি ঋষিরা তৃপ্ত হয়ে বিদায় নিলেন। এই কাহিনীটি শেষ করে শ্রীহরি বললেন, গরুড়, সীতাদেবী যা দেখেছেন তা মিথ্যা নয়। মৃত্যুর পর অন্ন জল পাবার জন্য পিতৃগণ সদাই উদ্গ্রীব থাকেন। নিষ্ঠা ভরে শ্রাদ্ধ করলে তারা নররূপ ধরে পৃথিবীতে আসেন এবং উত্তরসূরিদের সেই শ্রদ্ধা অর্ঘ্য ওনারা গ্রহণ করেন। তো সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা এই গরুর প্রশ্নের উত্তরে ভগবান যেটা বললেন জানার পরে নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি আমাদের করণীয় কি। আসুন আমরা সকলেই শুদ্ধ ভক্তির মাধ্যমে শুদ্ধ ভক্ত হওয়ার চেষ্টা করি, সর্বদা ভগবানকে স্মরণ করি। আর নিত্য পাঠ্য ধর্মগ্রন্থ আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা এবং ভাগবত, এইগুলোকে অবলম্বন করি। আমরা যারা পাঠ করার সময় পাই না তারাও অবশ্যই আমরা শ্রবণ করব, কারণ পাঠ এবং শ্রবণ দুটোতেই সমান ফল। ভগবানের চরণে প্রণাম জানানো, ভগবানের চরণে পুষ্প অঞ্জলি দেওয়া, ভগবানকে ভোগ নিবেদন করা, ভগবানের প্রসাদ পাওয়া, শ্রীমদ্ ভগবদ গীতা ভাগবত পাঠ করা, শ্রবণ করা সমান সমান পুণ্যফল। অতএব আমরা এই পথের পথযাত্রী হওয়ার চেষ্টা করি। আবারও আমি একটি শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক না বললেই নয়। ভগবান বলেছিলেন অর্জুনকে যে, হে অর্জুন, আমার ভক্ত হতে হলে তাকে কি করতে হবে সেটা তিনি বলেছেন শ্লোকের মাধ্যমে। অভ্যাস যোগে যোগতেন চেতসা নবন্যগামিনাম পরমম পুরুষম দিব্যম ইয়াতি পার্থ অনুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে যিনি নিরন্তর আমাকে স্মরণ করেন তিনি আমার ভক্ত হন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।